আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। এই দেখেন শারিফা শারাফাত খালি গায়ে। তো এই যে শারমিন আর রাজ রাজ আইছে। রাজ তুমি কোন সময় আইছো?
ভাই আমি তো আইছি যে পনেরো বিশ মিনিট হইব।
আর শারমিন আইছে হলো সন্ধ্যার দিকে, আমি বাসার থেকে যে সময় বাইরে ওই টাইমে আইছে।
হ্যাঁ রাগ করে আয়া পড়ছে ভাই, বাসা যাইব না, যাইব না, তা ভালো হইব, তারপরে বাদ যাবো।
কে? হ্যাঁ রে, হাতের লাগে সংসারের লাগে কি সম্পর্ক?
কি জানি ভাই, এটাই তো আপনাকে আমি জিগানের লেগে আইছি এত রাত্রে। তাহলে আপনার এই কোন, আমি আর কি বলবো।
কি চাদর
হ্যাঁ কইছে বাহিরে তো জায়গা আর ভালো হয়ে পড়াবে নাই।
এ কইছো?
এ তো সবাই কয়।
না এটা ঠিক সবাই কয়
সবাই কয়, সবাই কয়, এলে আবার রাগ একটু কইল।
হ্যাঁ আমি একটু সবারটা কপি করে একটু কইছি, আর কইতে যাই তো ধরা খেয়ে গেলাম গা।
বিপদ।
ভাই বিপদ নেই, পুরো বিপদ কান দেখা পড়ছে। এই রাত্র আমার আইতে হয়েছে। তারপরে আবার আগেও মনে করেন যে ফোন দিয়ে কইছি যে বাসায় আহো, সকালবেলা তুমি কুইটা কাইটা দিও, তোমার শাশুড়ি রাইন্দা ছেড়ে রাইন্দা দিব না। কয় হ্যাঁ অসুস্থ, হ্যাঁটাকে আমি রাইন্দা দিতে চাই না। আমি কই হ্যাঁটা রাইন্দা দিতে চাও না, বিষয় তো এটা না, পোলার বউ সমস্যা হয়েছে, শাশুড়ি মা আয়া যদি রাইন্দা দিয়া যায় আর ওইটা যদি সবাই দেয়,
না ওর কথা তো ঠিক আছে। আমার
এটা কথা না, এটা বিয়াইন অসুস্থ, ওই ওখানে অসুস্থ।
ঠিক আছে
আমি যুক্তি ছাড়া অযৌক্তিক কথা কইব কেন?
না। এই যে
এই বুড়া মানুষ হে হে ছয়তলা পাইয়া উঠা আইয়া হেরা দিব।
এই কথা শোনার লগে লগে তো মা ও আয়া পড়ছে বাপুরে লইয়া দেখতে।
এরপরে আইছে থাক, তুমি আহ
আরে আমি তো ওইসব দেখি আমার তো মাথা নষ্ট, কি এত হানি পড়ছে তাও। এ আমার গায়ে কি গরম পানি পাইলে পড়ে গেছে, আমি আবার ধরতে গেছি। ওটা ধরার কি আছে? পানি কি ধরার জীবনে রাখা যায়?
ভাই এটা আমিও জানি গরম পানি ধরার কিছু নাই, কিন্তু আমার হাত
আচ্ছা তো
না এদিকে কথা আছে,
গেছে গা। এটা সব জিনিসে পড়তে গেলে তোরা ধরি না, ওটা এখানটা পড়ছে আমি তো ছেড়ে দিলেই পারি, ওটা হাত গেছে গা, এটা আমার ধরতে লেগে।
গরম ধরতে জানো।
আমি বিলাল ভাইরে ফোন দিছি, বিলাল ভাই আপনি কই আছেন? কয় আমি একটু বাইরে আছি, আমি আধা ঘন্টা লাগবো আমার আইতে, কেন তুমি কি হয়েছে? পরে আমি কই আমি তো বাসায় গেতে চাইছিলাম, আপনার বিষয়টা আমি কইতে চাই। পরে কয় কি হয়েছে কও। আমি কই এই ঘটনা। কয় হাত তুললো কেমনে? আমি কই ভাই তুললো কেমনে আমি তো কইতে পারি না, আমার যা যা করলো আমি তা তাই কইলাম আপনারে। কয় তুমি কি করছো? আমি কই ভাই আমি কি করব, অ্যাক্সিডেন্ট আমি জানি।
ও আমার একটা ফোন দিছে, দেখো আমার দেখা তো আমার ঠিক থাকতে বুঝেন হাত পুড়ছে নাকি আবার গরম পানি ইচ্ছা কিন্তু মানুষ করে না।
হাত পুড়ছে না গরম পানি ভিক্ষা মারছে, বিষয়টা ওরকম হয় দাদাই বললো না।
ঠিক আছে, আমি এই কারণে জিজ্ঞাসা যে তুমি কি করছো।
পরে আমি তো মনে করেন যে সবাই আমি জানাইলাম যে আপনারা তো কইবেন যে তুই শারমিনের পিছে বাইচা থাকস, শারমিনের খুদ খাত ধরস, তে আগামটা তুই ঘটাইছস, পরে তাড়াতাড়ি থানায় দে, নাহলে পুলিশের ধরাই দে, কোন বিপদ নাই না। আমি তার বিপদে পড়ে গেছি গা ভাই।
তো যাই হোক, আইসো অন দুজনে বেড়াও, বেড়ায় টেড়ায় একবারে যাইবা।
আর কি করার।
না আইসি বাসায় নিয়ে গেছে, এখন যদি আপনারা দেন তাহলে
ওই বলো না, বলো না কয় আজকে আজকে রাইতে থাইকা সকালবেলা যাও, দুপুরে খাওয়া দাওয়া করে একবারে যাও গা, সমস্যা নেই।
বলত না। বিষয় হলো কি ভাই, বিষয় হলো কি মানুষ হলো সবাই
তুমি আমার ফোন দিছো এটাই ভালো লাগছে যে ভাই এই এই ঘটনা করছে। আর
সিচুয়েশনটা তো বুঝতে হবে। আমি আয়া এক সপ্তাহ বেড়ামু, আহ গরম গারম আয়া খায়া লইয়া যামু, এটা হইলো আলাদা একটা সিচুয়েশন। এখন বর্তমানে যে সিচুয়েশন,
তোর শরীর ভালো না, মানে তোর আনতে পারতে তো কষ্ট।
এটা লেগে তো আমি কইছি তোমার যেহেতু হাতে সমস্যা হয়ে গেছে, তুমি যেহেতু রান্না করে যেতে পারো না, গরমে তাপ লাগতেছে, এই লাগতেছে, তাহলে এটার একটা সমাধানে থাকে।
পোড়া জিনিস এমনি একটা গাও গু হইলে এটা এমনি কাটা সিঁড়ি হইলে এটা তাপ লাগে না, আগুনের পোড়া যেটা না,
আচ্ছা এই করো,
আমি
এটা গরমে গরমে তা আমি হইলো নর্মাল ভাবে কইছি যে আচ্ছা ঠিক
চুলার পারে গেলে চুলার তাপটা আগুন লাগে, লাগলে ফাঁক ফাঁক করে ফুলে ওঠে।
হুম বাবা,
আছে, তুমি যদি কও তাহলে আমি হলো তোমারে দিয়াবো, তাহলে যে কদিন লাগে তুমি থাইকো, আমি ডাল ভাত খাইলে খাইলাম, না খাইলে না খাইলাম, ঠিক আছে, একটা সমাধান তো আছে বা একটা কথাই আছে।
হুম
হ্যাঁ এটা ঠিক আছে।
তুমি যদি রাগ করে তেজ দেখা যদি আয়া করো তাহলে বিষয়টা কেমন হয় দাঁড়ায় ভাই?
পরে করবো।
না যাব।
আর হলো আগ জলে চুলার পর দেওয়া করতে না,
আচ্ছা কালকে শনিবার না, আমি তোর ফোন দেখ কোনো কিছু কই নাই, যে জায়গায় কইছিলাম লিয়া যাবো, তো দুপুরে কালকে দুপুরে লিয়া যাবো না,
কি
ওই নবগঞ্জ এক জায়গায় যাম, তোমার আর ওই জ্বরে লিয়া। একবারে কালকে লিয়া আমি ফোন দিতাম কিন্তু ফোনে নাই টাকা।
আমার ফোনে নাই টাকা এখনকার কি ফোনে?
আরে আমার মোবাইলে নেটও নাই যে আমি ফোন দিব। কারখানার যে নেট কতক্ষণ থাকে কারখানা দেখো না, আজকে তিনবার গেছি মার্কেটে, তিনবার।
আমি তো মনে করেন যে মোবাইলে মিনিট ভরি না আছে, কত দিন হয়ে গেছে কইতারি না। রাস্তায় বাইরে এলো ইন্টারনেট, কোনো দোকানে দাঁড়াইলো ইন্টারনেট।
দেখেন দুই ভাই বোনের হাতে দুইটা মোবাইল হয়েছে, ঠিক আছে, কি কাজ
আরে বেবি দেন না ঠ্যাং উড়াইয়া এই গেম খেলে রে ভাই।
দেখছেন। ওই দেখেন সারা পাতের বাপ,
বাপ না বাপ শেষ না তার তার
হম ওটা ছোট বাপ, ওটা হলো
আর মা উঠে আর বাপু উঠে, মা উড়িলে পারবো পাঁচ।
কও কও কও।
ওটা হলো
আরে শোনো, কথা শোনো, কি কই তুমি যে ওই দিন কইলা যে আমি কষ্ট করে নিয়ে আসি, এটা তো তুমি কষ্ট করো না, এটা তো খুবই কষ্ট, কষ্ট।
হ্যাঁ বলো বাবা। হ্যাঁ আচ্ছা, ফুবু যে কষ্টটা করছে,
তুমি রাগ করতে খুবই কষ্ট করে সারাদিন।
ফুবু কিনে আনছে, বাঙ্গাইছে, বানাইছে, তারপর আমি কি কষ্ট করে নিয়ে আহিনে এনে?
হ্যাঁ
হ্যাঁ না আমি উড়োজাহাজ বুকিং করে আইছি।
তোমার কষ্ট কি? তুমি রিক্সায় করে আসো, সেটার মধ্যে কষ্ট কি আছে? তুমি সারাদিন বসে মোবাইল টিপার পুপি ভিডিও করে কাম করে, হে তোর পাও না।
ওই দেখেন
তোমার বাবা তুমি করে।
আমি যে তোমার ফুপ্পিকে ভিডিও কইরা গুলা দেই, তোমার ফুপ্পি তো খালি
পুরো পাক না।
কিন্তু মাঝে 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 করে দাও, মাঝে মাঝে ফুপির
কামই করে।
মাঝে মাঝে দেখছেন, মানে সারা পাতার সামনে আর ফুপ্পিরে কেউ কিছু কইতে পারবো না, এটাই হলো কথা।
অনেক কষ্ট করে রান্না করে, রাইতে রাইতেও রান্না করে, আর তুমি আমার আম্মা দেখা এই যে করে।
আর বাপের কুক আর মারে কুক, এটা নিয়ে কোনো টেনশন নাই, কিন্তু আর ফুপ্পিরে আর বাবারে কিছু কইতে পারবো না, খবরদার।
বলছেন কি কইছে? না না, আপনি একটা বিষয় খেয়াল করছেন, ফুপ্পুকে এই জায়গায় পাঠাই না দেখা সারাদিন খেকার খেকার করি বলে আমি।
কালকে আর মা লাগে কালকে লেগে লাগবে। আমার দাদির যত কাম করো কেন, দাদি কি করে বলো তাই কাজ করতে তুমি করতে পারো না। আমার আমার দাদি সব কাম করে, তুমি কি কাম করো?
দাদি বড়, ওই ও তুই কি দাদির বড় লোক পাচ্ছ যে সারাদিন দাদির থেকে টাকা
হ্যাঁ
টাকা তো
হ্যাঁ
নাও আর ঘুমালে টাকা চোরের মতো নিয়ে যাও?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি দাঁড়িয়ে তো বড় লোকই।
ভাই এই বিষয়টা
বড় লোক, নিজে কামাই করেন, নিজে টাকা জমাবেন, আর কেউ চাইলে দিবেন না। দাদিও টাকা জমাইবো তাহলে দিব।
আচ্ছা, টাকা জমায় কি করুম?
টাকা জমাইয়া খাইবা, টাকা দিবা না।
কারে কারে?
সবাই খাইবা, টাকা দিবা না, আর তারপর দাদিও সবাই খাইবো, টাকা কিছু দিব।
ও আচ্ছা ঠিক আছে,
টাকা না দিলে সবার
পাপা পাপা
আমার বাপে আমার জ্ঞান দিছে।
খাওয়ান কিনে আনবা, কেউ রাতে তো টাকা দেওয়ার দরকার নেই।
পাপা ওই টাকা জমায় কিছু আমার দিও, হ্যাঁ আমার পকেট ফাঁকা, হ্যাঁ আমার কিছু দিও।
আমরা টাকা মানুষের দেই না, যার পকেটে কিছু থাকে তা করে দিই।
এতদিন তো রুই ছিল, রুই ছিল দিতে বড় হলো, বড় হয়ে বলে এক কোটি টাকা।
বাহ মাশাআল্লাহ,
হ্যাঁ, ও সব দিকে এক্সপার্ট।
এক কোটি লাগবো না, আমার দুই হাজার টাকা দিলেই
যাই হোক, তো যে কথা যে কথাগুলো বললাম, তো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন কার কথা কেমন হয়েছে।
পারবো না আমি দিন
যদি ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, পাশে থাকা বেল
রাত্রে মনে হয় দুশো প্লাস।
শোনো, এই পাঁচ হাজার দিন বারো,
আইকনটি বাজিয়ে দিবেন।
সার সার শুধু কবে হপাই গেছে পরে।
হ্যাঁ।
পাঁচ হাজার দিন বড় হয়ে চলবা, বড় লোক মানে।
গুড।
এই যে আমাদের বেসিংটা কিন্তু অনেক নোংরা দেখা যাইতেছে, বাস্তবে এত নোংরা না, মানে যে মজাকে তো কাজ করতে করতে মানে এটা কালচে ভাবটা বসে গেছে আগের যারা ছিল। তো আমিও ভাবছিলাম মানে পরিষ্কার করবো কীভাবে, তারে সুবাদা পরিষ্কার করছে কয়েকদিন, মানে ভাবতেছিলাম কীভাবে করলে এটাই হবো। তো পরে যে ব্রাশটা কিনে আনছি এখন হচ্ছে এটা দিয়ে মনে হয় একটু পরিষ্কার করলে বেশি পরিষ্কার হয়, আর ওটা দিয়ে আমার হাত ব্যথা হয়ে যেত, কিন্তু পরিষ্কার আর করতে পারতাম না, মানে চামড়া ছিলা টুলা যাইত। পরে বুদ্ধি করে বা হঠাৎ মনে পড়লো এই যে কোনাটাও এটা একটা কোনা করা, তো কোনা করাতে সুবিধা হয়েছে কি প্রত্যেকটা কোনায় কোনায় আর কি ডলা দেওয়া যায়। তো কিছু কিছু জিনিস আমরা ভাবতেই পারি না যে কিভাবে কোনটা করলে সুবিধা হবে, তো এটা আমার জন্য অনেক সুবিধা হয়েছে। ভাবলাম বুদ্ধিটা মাথায় এসে ভালোই হইলো। দেখেন এই যে হালকা একটু কমছে, তারপরেও নোংরাই দেখা যায়।
তো এখন ভাড়াটিয়া বাড়ি আর নিজের বাড়ি হইলেও কিন্তু সব দিকে সুবিধা হয় না। মানুষ যত যেই জায়গায় বসবাস করবে একটু না একটু সমস্যা থাকবে, এটাই স্বাভাবিক। আর এটা তো ভাড়াটিয়া বাড়ি, মানে যদি আমাদের নিজের বাড়ি হইতো হয়তো এটা এরকম টিয়া উঠায় তারপর অন্যটা লাগাইতে পারতাম, কিন্তু এখন তো ভাড়াটিয়া বাড়ি, তো কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা হয়তো অভ্যস্ত হয়ে গেছেন এভাবে দেখতে, আর যারা নতুন আছেন তাদের হয় নাই। তো অনেক সময় দেখা যায় কি, এটা দেখানোর কারণের জন্যই যে সামান্য কিছু টাকার জন্য আমরা অনেক কষ্ট করি, অনেক সময় মাথার ভিতরে অনেক কিছু আসে না। তো আমি এতদিন ভাইবেই পাই নাই। তো এই যে সামান্য কিছু টাকা বলতে বুঝাইছি যে পঞ্চাশ টাকা নিচে জিনিসটা, এই জন্য আর কি বললাম, আপনারা আবার কিছু মনে করবেন না। সারাফা শারিফা হচ্ছে বাসায় আয়েশা কোনো রকম ভাত
ধরো সুন্দর করে
খালি বানিচে
খাইছে ছেলে, তারপরে যে পড়তে বসেছে। দেখেন আজকে মেয়ে কিভাবে বসছে, আর ওই যে পড়া রাইখে কি করতেছে আরেকজনে, কি সারাফাত?
তার উপরে আলিফ খালি বানিচে নুক্তা তার উপরে
আমার মেয়ে শুধু বা ইয়া আলিফ খালি পড়তাছে, দেড় মাস হয়ে গেছে আলিফ খালি, আর ছেলে আল্লাহর মধ্যে দেন কত পৃষ্ঠা পড়ছে।
খালি পরে বড়া করতে পারে না।
এটা তো বালিকাল।
বারো তেরো পাতা।
দেখাচ্ছি, এই দেখা।
ওই ম্যাডাম, এটা তো ছুটি কে, এটা তো বালিকা।
শুনো আম্মা,
দেন এইটা বড়ি কে, এটা ছুটি কে।
আম্মা, আম্মা, এই দেখো আমি আমি দেখা কয় পৃষ্ঠা করছি?
হ্যাঁ হ্যাঁ দেখাও।
বারো।
বার
এখানে বারো, বারো, এগারো, দশ,
আইয়াও
আর তারপরে নয়, সাত, নয়, আট, সাত,
এই দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের ভিডিও করে।
আলিফ খালি
এটা কি সাত, সাত, ছয়, সাত,
আরেকজন আলিফ কালি, ওদের আলিফ কালি।
আলিফ খালি
ছয়,
এবার এবার একটু
বানিচে এক নুক্তা তার উপরে
পাঁচ, চার,
বইরা দাও, খালি করো না এত।
কি
তিন, এক। শুনো, আমি এগারো, আমি এগারো কয় পৃষ্ঠায় পড়ছি জানো?
আলিফ খালি বানিচে এক নুক্তা তার উপর।
কয় পৃষ্ঠার?
আমি তিন পৃষ্ঠা থেকে এগারো তেরো
আমি
এই সুন্দর করে ধরো পড়া।
পৃষ্ঠায় গেছি।
আমি কুমু
বলো।
আলিফ খালি বানিচে এক নুক্তা তার উপর দুই নুক্তা সার উপর তিন নুক্তা দুই এক নুক্তা হা হা খালি ফার উপর এক নুক্তা।
আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমার স্টুডেন্ট, কত সুন্দর স্টুডেন্ট, কি সুন্দর পড়তেছে, পড়ে কিনা সেটা।
মানে দুষ্টামি করে বেশি পড়ার থেকে।